আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হেতু দেখি ভয় দেখায় বিপদে পড়ার মানে বড় কারণ হলো বাংলাদেশ লালমনিরহাট, অর্থাৎ রংপুরের লালমনিরহাট বিমান ঘাঁটি, বিমানবন্দর, সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত বিমানবন্দর, সেটি ভারতকে ভয় দেখানোর জন্য চালু করেছিল যে এইবার এখান থেকে ভারতের সন্নিকটে, শিলিগুড়ি খুব সন্নিকটে নিকটে হামলা করা কোনো ব্যাপার না, ইত্যাদি ইত্যাদি, মানে নানান তাল যাতে করে ভারতের একটু কাঁপুনি সৃষ্টি হয়, ভয় ভীতির সৃষ্টি হয়। এবং সেখানে পরিদর্শক হিসেবে পাকিস্তানের কিছু সামরিক কর্মকর্তাও সেখানে গিয়েছিলেন, আপনারা সেটা জানেন। এখন এই যে মানে পুরাতন বিমান ঘাঁটি চালু করে, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত বাংলাদেশের সেই বিমান ঘাঁটি চালু করে মানে ভারত কোনো না কোনো দিক থেকে তাদের, আপনারা জানেন চিকেন নেক অঞ্চল হলো সেন্সিটিভ অঞ্চল, মানে খুব নমনীয় একটা অঞ্চল, মানে একটা স্পর্শকাতর একটা অঞ্চল ভারতের জন্য। সে বিশ্বাস করুন আর নাই করুন আর যে যেটাই বলুন, আর তারা এই স্পর্শকাতর অঞ্চলটিকে কোনোভাবে হুমকি ধামকি এবং বিপদের মধ্যে ফেলতে চায় না, যে কোনো কারণে তোমাকে একটুখানি একটুখানি ছাড় দিলেই তুমি বড় ধরনের পদক্ষেপ নিয়ে আমাদেরকে হ্যারাস করবা। এখন মানে অ্যাক্সিডেন্টলি খালি যদি তোমার মনে হয় যে ওরা না, ওরা কী আর করবে, এই পাত্তা মাত্তা না দিয়ে হঠাৎ করে কারোর উস্কানিতে, কারোর বুদ্ধিতে, কারোর পরকীয়ায় যদি তারা উল্টোপাল্টা কোনো কিছু করে ফেলে, তাহলে আবার সেটা পুনরুদ্ধার করা বা সেখানে যে ক্ষয়ক্ষতি হবে সেটা প্রতিরোধ করা তাদের জন্য কঠিন হয়ে যাবে। এই জন্য ভারত অলওয়েজ বিশ্বাস করে prevention is better than cure, অর্থাৎ রোগ হলে তারপর সারানোর চেয়ে রোগ না যাতে হয় সেই পদক্ষেপ নিতেই তারা ব্যস্ত থাকে। এই জন্য বাংলাদেশ একটা বিমান ঘাঁটি দেখাতে চেয়েছিল বা একটা বিমান ঘাঁটি দিয়ে ভারতকে ভয় দেখাতে চেয়েছিল। এখন ভারত কী করেছে, বাংলাদেশের তিন পাশে পাঁচটি বিমান ঘাঁটি সচল করে ফেলতেছে। মানে তাদেরও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত যে বিমান ঘাঁটি, সেগুলো সব পাঁচটি বিমান ঘাঁটি তারা সচল করে রাখছে। অর্থাৎ আওয়াজ করবেন তো বিপদে পড়বেন। মানে এগুলোর মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের জলপাইগুড়ির আমবাড়ি ও পাঙ্গা, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, তারপরে মালদহের ঝালঝালিয়া এবং আসামের ধূপ ধুপড়ি ধুবড়ি। এর আগে মানে কোচবিহার এবং আসামের রূপসী বিমানবন্দর দুটি সফলভাবে সচল করেছে ভারত। অর্থাৎ ভারতকে ভয় দেখায় এখন চতুর্দিকে একটা বিপদের ঘনঘটা লক্ষ্য করা যাচ্ছে। একটা বিমান ঘাঁটির মানে নমুনা দেখায় এখন পাঁচটা বিমান ঘাঁটি দেখতে থাকুন। অর্থাৎ বিমান ঘাঁটি বাংলাদেশ দেখাইছিল একটা, ভারত দেখাইছে পাঁচটা, অর্থাৎ পাঁচ গুণ, বাংলাদেশের চেয়ে আরও চার গুণ বেশি, অর্থাৎ পাঁচ গুণ করে ফেলেছে। এটাই হলো বাস্তবতা, এটাই হলো নির্মমতা, এটাই হলো সত্যতা যে আপনি মানে মানে একটা বড় রাষ্ট্রকে ভয় দেখাবেন, তার স্পর্শকাতর বিষয়টা নিয়ে আপনি গুতুগুতি করবেন, আপনি প্রায়ই তাকে উস্কানি দিবেন, আপনি প্রায়ই তাকে এ করবেন তা করবেন, মানে করেন আর না করেন, আর তার যারা শত্রু তাদের সাথে মাখামাখি করবেন, আর ওনারা হাতে ছুরি পরে বসে থাকবে। ভারতের আমি একটা বরাবরই একটা গুণ দেখেছি, তারা আগ বাড়িয়ে প্রথম ফার্স্ট অ্যাট মানে প্রথম তারা কাউকে আক্রমণ করে না। ওদেরকেও কেউ আক্রমণ করলে তারপরে এই যে অপারেশন সিঁদুরের অবস্থাটা দেখেন, ওদেরকেই প্রথমে মানে ঠেলাঠেলি করেছে, পরে ওরা উপযুক্ত পানিশমেন্ট অ্যাসাইনমেন্ট সহ দিয়ে দিয়েছে। তাই একটা বিমান ঘাঁটি পুরাতন চালু করে তাও বিমান কয়টা আছে না আছে, এখন বিপদগ্রস্ত বাংলাদেশের তিন সাইডে পাঁচটি বিমান ঘাঁটি চালু করেছে। ওদিকে হলদিয়া আপনার মানে আপনার নৌঘাঁটি চালু করে ফেলেছে। এটাই বাস্তবতা। এই জন্য কথা হচ্ছে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবনা ভাবিও না। এই যে আমরা না বুঝে কার সাথে লাগতে যাচ্ছি, সে আমার সে কতটা শক্তিধর, সে আমার কি কি ক্ষতি করতে পারে, আমরা জাস্ট কি করতে পারি, মানে এমন কোনো শক্তি সামর্থ্য কি আমাদের আছে যে দেখেন আমরা একটা বিমান ঘাঁটিও চালু করলাম, সে পাঁচটা চালু করে ফেলছে, কি করবেন আপনি বলেন? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।